বৃহস্পতিবার টি-20 বিশ্বকাপের মেগা সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত ও ইংল্যান্ড। ম্যাচটি ভারতীয় সময় 27শে জুন রাত 8টা থেকেই গায়ানায় হবে মেগা ম্যাচ। রোহিত শর্মা, জস বাটলারের দলের দ্বৈরথ ঘিরে চড়ছে পারদ। 2022 টি-20 বিশ্বকাপ সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে হেরেই বিদায় নিতে হয়েছিল ভারতকে। ফলে আরও একটি বদলার ম্যাচ ভারতের সামনে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে নকআউট করে সেমিফাইনালের পথে পা বাড়াতে বদ্ধপরিকর টিম ইন্ডিয়া। 2024 টি-20 বিশ্বকাপে গায়ানা এখনও পর্যন্ত মোট পাঁচটি ম্যাচ হয়েছে। ব্যাটারদের স্বর্গরাজ্য গায়ানার পিচকে একেবারেই বলা যাবে না সুন্দর। প্রথম ইনিংসের গড় স্কোর হলো 146। তিনটি খেলা প্রথম ব্যাট করে দল জিতেছে, আরও দুটি দল তাড়া করে জিতছে। সেমিফাইনালে ভারতীয় দলের প্রথম একাদশ কেমন হবে তা নিয়ে জল্পনা রয়েছে। এক ঝলকে দেখে নিন ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, বিরাট কোহলি, ঋষভ পন্থ উইকেট কিপার, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, যুজবেন্দ্র চাহাল, অক্ষর পটেল, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং। অপরদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড আরও একবার ফাইনালের খুব কাছে।